মন থেকে একটা কথা বলবে, ঠিক আছে? Arnab ভাই এই যে প্রতিনিয়ত তোমার বাড়ি আসে, হ্যাঁ, কেমন, মানে কেমন সে, মানে কিরকম উৎপাতের দিক থেকে কেমন?
ভালো। না না, তুমি এখন আর উৎপাত করো না।
উৎপাত এখন আর করি না,
তুমি না, সেই যখন, যার জন্যই তো আমি তোমাকে হ্যাঁ, আগে পছন্দ কেন করতাম না, ওই কারণ।
আসতে দিই। আগে একটু ঝামেলা করতাম, কিন্তু আপাতত এখন উৎপাত করছে না Arnab, তাই তো?
হ্যাঁ মানে ঠিক কথা, হ্যাঁ খুবই, হ্যাঁ।
আর এমনি Arnab কেমন ব্যবহারটা, ব্যবহার, চরিত্র টরিত্র?
হ্যাঁ ভালো, অনেক, হ্যাঁ ভালো হয়েছে, যার জন্যই তো তুমি বললে আমি দরজাটা খুললাম, নাহলে পরে অসম্ভব না, অসম্ভব হয় কেন সেই যা না অবস্থা, মানে এটাও সত্যি কথা।
হ্যাঁ, অসম্ভব, হ্যাঁ সেটাই অবশ্যই। তুমি আমার সামনে বসতেই না, না হলে।
কেন মনে যদি রাগ থাকে কারোর প্রতি বা তার প্রতি ঘেন্না থাকে, তাহলে কি করে সম্ভব তার সঙ্গে?
সেটাই কথা। হুম হুম। মানে এক কথায় তুমি এটা বলতে চাচ্ছ, আমাকে যদি কেউ সম্মান করে, ভালো ব্যবহার করে, আমিও তাকে সেটুকুই ফিরিয়ে দেবো।
একটু তা অবশ্যই, নিশ্চয়ই নিশ্চয়ই
হ্যাঁ, কেউ যদি আমাকে সম্মান করে, আমিও সেই সম্মানটুকু তাকে করবো।
নিশ্চয়ই তাকে সেভাবেই তার সঙ্গে ব্যবহার করবো। কিন্তু সে যদি দেখায় যে সে অনেক অহংকার বা তার মধ্যে ভাব, সাথে উৎপাত বা জঘন্যতা ব্যবহার, ওটা কখনোই সহজ যায় না, কখনো না, ভালো না।
আচ্ছা, না না, তাহলে হবে। হুম, কথাবার্তা ভালো না, চালচলন ভালো না, তাহলে সে
প্রত্যেকের মধ্যে দিয়ে সেই জিনিসটা বুঝতে হবে যে সে নিজেকে যেমনটা ভালোবাসছে, আমাকে যেন সেইরকম ভালোবাসার চোখে দেখে, ওই হিংসার চোখে বা রাগ ক্রোধ যে হ্যাঁ সেটা সেটা নিয়ে জিততে পারবে না।
হুম,
কেন কি হবে, তার সেই রকম ব্যবহার করলে তার থেকে আরও বাড়তে থাকবে সেই নফরাত বলো, ঘেন্না বলো, বা রাগ বা হিংসা বলো। হিংসা তো আমি কারোর প্রতি করি না, কিন্তু রাগ অবশ্যই হয়, কারণ তাদের সেই আচরণের জন্য, ব্যবহারে।
না না, ব্যবহার আচরণ।
কিন্তু সে যদি মনে করে যে হ্যাঁ, তার ব্যবহার উচিত পরিবর্তন করা, তাহলে অবশ্যই করবে।
তাহলে অবশ্যই তুমি যদি চেঞ্জ হও তাহলে অবশ্যই রামদেব ভালোভাবেই করবে।
তার যদি না, অবশ্যই ভালো ব্যবহার করবো নিশ্চয়ই, যদি আমার সঙ্গে ভালো ব্যবহার করে নিশ্চয়ই করবো।
হুম,
তবে আমার মানুষকে তো বলে কখনো কারোর ব্যবহার ঠিক করা যায় না।
না না, হ্যাঁ, নিজে নিজে থেকে।
তার বিবেক যখন ধ্বংস হবে, সে জানবে যে সে কি কত জঘন্য নির্লজ্জ পাপী, তখনই তার মন পরিবর্তন হবে। ঠিক আছে, যখন তার মন পরিবর্তন হবে তখনই সে, নাহলে তার মধ্যে যতদিন ওই হিংসা বাস করবে ততদিন কারোর পক্ষে সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু যারা নাকি অনেক নিজেদের শক্তি দেখাতো, আমি তাদেরকে এই কথাই বলবো, তো শক্তিটা সেখানে রাখাও।
হুম হুম
যারা নাকি বলে যে হ্যাঁ, কি বলে ভাইরাল করার ক্ষমতা যাদের ছিল বা আছে, বা বলে ফেলতেও পারে তুলতেও পারে, তো যাদের ওই রকম ক্ষমতা, তো কেন তারা কেন পারে না?
হুম হুম হুম। অবশ্যই, হ্যাঁ,
ওইসব মানুষদের কি সেই যোগ্যতা নেই? যদি থাকতো তাহলে ওই ধরনের অন্যায় ওই অত্যাচার করতো না, বা ওরকম ব্যবহার আচরণ করতো না।
অবশ্যই। হুম।
তার মানে তাদের কোনো যোগ্যতা ছিল না, নেইও, সেটাই তারা বোঝাচ্ছে তাদের কর্মের দ্বারাই। আমার না, আমি কারোর হয়ে না, মানে কারোর হয়ে কথা বলি না, কি অন্যায় কথা যদি মনে করি হ্যাঁ এটা বলা উচিত তাহলে বলি। যে মানুষের কারোর হয়ে আমি বলবো যে ওই মানুষটা ভালো, তার মন রাখার জন্য আমি কথা বলি না।
না,
তার স্বভাব হচ্ছে বদ চরিত্র, তাকে আমি কি করে বলবো ভালো?
তার তো ব্যবহারেই পরিচয় দেয় সে কেমন ধরনের ব্যক্তি, বা মহিলা বলো বা পুরুষ বলো, তাই না? তার ব্যবহারেই সে পরিচয় দেয়। সেটা তো সহ করা যায় না, না সেটা তো হচ্ছে অত্যাচার।
হুম হুম।
কেন অত্যাচার কেন সহ্য করব?
অবশ্যই।
উচিত না, না
না, তুমি আমাকে অত্যাচার করবে, আমি কষ্ট পাবো, আমি তো তোমাকে মাথায় তুলে রাখতে পারি না।
কখনো না, কেউই কারোর মাথায় তুলে রাখতে পারে না কাউকে, কারোরই ক্ষমতা নেই।
হুম হুম, অবশ্যই।
যদি ক্ষমতা থাকতো তাহলে নিশ্চয়ই তাহলে এই বছরগুলো নষ্ট হতো না, তাই করে দেখাতো।
অবশ্যই।
অতএব কারোরই কোনো ক্ষমতা ছিল না, প্রত্যেকেই ক্ষমতাহীন। যদি থাকতো তাহলে আমার প্রতি তাদের ব্যবহার ভালো হতো, নির্যাতন করতো না, অত্যাচার করতো না। তাতেই তারা বোঝায় যে ওরা অমানুষের জাত ছিল, আছে, থাকবে
যাই হোক, এখন এইসব কথা বলে লাভ নেই।
না।
বাদ দাও, হ্যাঁ।
কারোর তুমি ভালো করতে পারবে না, কারোকে সহযোগিতা করতে পারবে না, কিন্তু তাকে অত্যাচার করবে না।
না না। তাহলে কেন করব?
এটাই হচ্ছে আমার প্রশ্ন, যে যার তুমি পারবে না ভালো করতে বা তাকে সহযোগিতা করতে, তার ক্ষতি কিসের জন্য করবে?
হ্যাঁ। তার ক্ষতি কেন করব?
তুমি পারছো না, মানুষের সবার পক্ষে সব কিছু সম্ভব না।
তুমি তুমি চুপচাপ থাকো তোমার মতন।
তোমার মতো তুমি যা খুশি তাই বলবে, তাই করবে, কি করে সেটা সহ্য করবো? নিশ্চয়ই করবো না সহ্য, তাই না?
অবশ্যই। না না।
সে যার ক্ষেত্রে হোক, যেই হোক না কেন।
অবশ্যই কেউ পারে না সহ্য করতে।